দর্শক আজকের ভিডিওতে যা যা থাকতেছে, এখানে রেড কালার গররা কবুতর আছে, নিতে পারবেন। রেড কালার গররা কবুতর একদম ফ্রেশ, দেখেন পাথর চোখের, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আরও দেখেন আরও অনেক কবুতর আছে, আমি দেখাইতেছি। দেখেন নরের ডাকটা দেখেন কি রকম ডাকা ডাকতেছে। এখানে শৌখিন কবুতর আছে, এখানে ব্ল্যাক ড্যানিশ কবুতর আছে, একদম কম দামে নিতে পারবেন। তারপর সিরাজি আছে, লাহোরি আছে, শার্টিং আছে, ঝর্ণা শার্টিং, দু একদিনে ডিম পাইরে দিব আবার, এটা নিতে পারবেন। জ্যাকোবিন কবুতর আছে, তারপর ছাড়া আরো অন্য অন্য কবুতর আছে। তাছাড়া ব্লু শার্টিং আছে, একদম কোয়ালিটি ফুল কবুতর। ভিডিও জুড়ে থাকেন, অবশ্যই আরও ভালো ভালো কবুতর পেয়ে যাবেন অল্প দামের মধ্যে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমার ভালো রাখছে, আপনাদের আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, সবল রাখুক, ঠিক আছে ইনশাল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কবুতরগুলো ভিডিওতে দিতেছি একদম কম দামে, একদম কম দামে দেওয়ার চেষ্টা করতেছি, অসুবিধা নাই, আপনারা নিয়ে নেবেন। আর আপনারা যেটা যেরকম চাইবেন ওই রকমই পাইবেন, টাকা পয়সায় কোনো লেনদেনে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আপনারা নিশ্চিন্তে কবুতর নিতে পারেন। কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্ত কথা বাড়াইলাম না, তো আপনাদের মাঝে কবুতরগুলো দেখাইবো। আর আমার নাম সবাই জানেন, নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর একটা কথা, কোনো ভাই বোন যদি পাঁচ পেয়ার কবুতর নেয় তাহলে তার সাথে এক পেয়ার কবুতর ফ্রি থাকবে। আজকে এক পেয়ার কবুতর ফ্রি পাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ। যে কবুতর পাঁচ পেয়ার কবুতর নিব তো তাকে এক পেয়ার কবুতর বেশি দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, সুস্থ সবল কবুতর পাইবেন, ডিম বাচ্চা করানো কবুতর। তো আজকের জন্য এই পর্যন্তই, চলেন আপনাদের মাঝে কবুতরগুলো আমি শেয়ার করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার ব্লু শার্টিং কবুতর দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। তো দেখেন আপনাদের চোখের সামনে দেখতে পারতেছেন প্রচুর টাকাটাকি করতেছে, একদম রানিং পেয়ার, একদম সুস্থ সবল কবুতর। আমি লাড়া ছাড়া যা দেখা দিই, দেখেন মাদি আমার মারে যা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম আঠারোশো টাকা, দামাদামি না করলে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে। একদম সুস্থ সবল কবুতর দেখেন, একদম ফ্রেশ দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্লু শার্টিং কবুতর আছে দেখেন, সরি ঝর্ণা শার্টিং, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। আজকের রানিং পেয়ার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, টাই করি সব ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। নিলে আজকের জন্য চাওয়া দাম আঠারোশো টাকার, দামাদামি না করলে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি ফুল কবুতর, এক সপ্তাহের মধ্যে আল্লাহর মধ্যে ডিম পাড়ি দেবো। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আর দুই পেয়ার যদি কেউ নিতে চান, শার্টিং, ব্লু শার্টিং আর জর্না শার্টিং, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। দর্শক এইখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে দেখেন, রেড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে নটটা আর ওই যে মাদিটা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, রেড কালারের গররা কবুতর, সামনে একটা মাদি, পিছনে একটা নর, যে নর, প্রচুর টাকা টাকা, ডাকের জন্য কোনো সমস্যা নাই, প্রচুর টাকা টাকা কবুতর।
দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর, একদম বোট ঠোঁটের। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা, চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। দুটোটাই সাপ চোখের কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার, অবশ্যই আপনারা নিয়ে নেবেন মাত্র ছয় হাজার টাকা। বাঘ মাগ একবার ফ্রেশ আছে, দশটা আটটা দশটা করে আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র ছয় হাজার পাঁচ হাজার টাকা। দেখেন খোপে ছেড়ে দিলাম, প্রচুর টাকা টাকে। দশমীদা এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আর্মি কবুতর। দেখেন এই যে মাদিটা আর এই যে নটটা। কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবে, চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন আর্মি কবুতর। দশমীদা এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, তিন পট্টি লাল গিয়ার, এটা নর আর এটা মাদি। দেখেন শেপগুলো দেখেন, মোটা ঠোঁটের, একবার মোটা ঠোঁটের, তিন পট্টি লাল গিয়ার দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে আজকের জন্য বাইশশো টাকা। জান আজকের জন্য ভিডিওর অফার মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। একটু দেখেন খাঁচাই না দেখা দিলাম, আপনারা নিতে পারবেন। দশমীদা এখানে এক পেয়ার বোল্ডার শৌখিন কবুতর আছে, দেখেন একদম রেড কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর, ইউসেপের। দেখেন এর সামনে একটা মাদি, পিছনে একটা নর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে আজকের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নেবেন, মাত্র তিন হাজারের রানিং পেয়ার। এই দেখেন আমি লাড়া চাড়া একটু দেখা দিই, দেখেন প্রচুর টাকা টাকা, যার পছন্দ অবশ্যই নেবেন। আমি খাঁচার মাথায় না দেখাইলাম, দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ারের সাদা কালারের কিং কবুতর, এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর একটু ময়লা থাকেই, দেখেন বাচ্চারা যে খাওয়াইছে দাগি আছে মাদির। এই যে দেখেন নটটা একদম বিগ সাইজের, দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যা, এখানে আমি লাড়া ছাড়া দেখা দিলাম, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক এখানে একটা গররা মাদি কবুতর আছে, সাপ চোখের গররা মাদি, চোখই সাপ চোখ। এই মাদিটা নিতে পারেন, নিউ আইডল মাদি, যার পছন্দ অবশ্যই নিতে পারেন। গররা কবুতর, রেড কালার গররা। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, একটা হলো ডেনিশ, নটটা হলো ডেনিশ, মাদিটা হলো হুমা। একটা ডিম পাইরে দিছে, দেখেন ডিমটা সহ নিতে পারবেন। যা দিক যা দিক। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, একদম ইউ শেপের লাহোরি কবুতর, ব্লু বার কালার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এইটা নর, এটা মাদি। দেখেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকার, দামাদামি না করলে মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম পঁয়ত্রিশশো টাকা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর সামনেরটা মাদি, পিছনেরটা নর, অরিজিনাল লাহোরি কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, একদম বিগ সাইজে, দেখেন হোয়াইট কালার, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়ার দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবে। দেখেন এর সামনেরটা মাদি, পিছনেরটা নর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ মার্কিং। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। যা দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর দেখেন, এখানে এক পেয়ার বাসিরাজ কোকা কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। নটটা প্রচুর টাকা ডাকতেছে, এই যে মাদিটা, দোনোটাই বাসিরাজ কোকা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, আজকের জন্য নিয়ে নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ষট্টি টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। মাদি ডিমে চলে আসে দেখেন, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন বাসিরাজ কোকা। প্রচুর টাকা টাকা দেখেন। দর্শকবৃন্দ, এখানে একটা ওরিয়েন্টাল মাদি কবুতর আছে দেখেন, আপনারা অবশ্যই নিতে পারবেন, একদম রানিং মাদি। মাদিটি নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ষট্টি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন ওরিয়েন্টাল মাদি কবুতর। দর্শকবৃন্দ, এখানটা এখানে একটা মাদি কবুতর, আপনার মিলি কালারের গররা কবুতর, মিলি কালারের গররা কবুতর, নিউ আডাল মাদি। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই মাদিটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন জান আজকের জন্য বারোশো টাকা, একদম বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, ডেনিশ কবুতর, এটা নর, টাইগারটা নর আর হোয়াইটটা হইলো মাদি। যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ষট্টি টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন, একদম দুই হাজার টাকা। আর ভেঙে ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে। এখানে একটা আকাশি কালার রাসগোল্লা নর কবুতর আছে, যার পছন্দ অবশ্যই নিতে পারেন। মাত্র আজকের জন্য চারশো টাকা, একদম চারশো টাকা। নর কবুতর, একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র চারশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টিস কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। এই এটা মাদি আর এটা হলো নর, একদম রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শক এইখানে আরেক পেয়ার কবুতর আছে, মাদিটা হইলো হুমা আর নটটা হইলো ডেনিশের। আরেক পেয়ার দেখাইছি আগে, তো এই পেয়ারটা দেখাইতেছি। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে একই দাম রইলো পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। রানিং পেয়ার, আগেরটা ডিম পারছে, এটা ডিম পারবো। এটা মাদি আর এটা নর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা বিনিময় নিতে পারবেন। দর্শক এখানে এক পেয়ার সিরাজি কবুতর আছে, সামনে একটা নর দেখতেছেন, পিছনে একটা মাদি। এটা মূলত বাঞ্জা কবুতর, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। বাঞ্জা কবুতর ডিম বাচ্চা করাইতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গোপালগঞ্জের বড় পায়রা কবুতর আছে, দেখেন সামনে একটা নর, পিছনে একটা মাদি। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দোনোটাই মুজা পাওলা, দেখেন মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার। দেখেন হাড়িটা এসে বসে পড়ছে, ডিমে চলে আসছে, অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের, প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, একদম বিগ সাইজের লাহোরি কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সামনেরটা মাদি দেখতেছেন, পিছনেরটা নর। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকায় বিনিময় নিতে পারবেন। আজকের জন্য একদম দুই হাজার টাকা। দেখেন অনেকে এই দাম বলছে, আমি দেই নাই, তো আজকে দিয়ে দিতেছি, অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এটা সামনে একটা মাদি আর পিছনে একটা নর, ইয়ে হাড়ির মধ্যে বসে রয়েছে। দেখেন ওই দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো তিন দিন হয়েছে আর কি ডিম কোর্স পুরো করছে, তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা। ভিডিওর অফার মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন মাদির গেট আপ কি, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে একটা গোপালগঞ্জের পায়রা আছে, দেখেন বড় পায়রা ছুইটা আছে গা। এই পায়রাটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। দেখেন কি রকম দৌড় পারতেছে, মাত্র পনেরোশো টাকা। কালারটা খুব সুন্দর আছে, দেখেন দৌড়ছি, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন গোপালগঞ্জের বড় পায়রা, নর কবুতর। দেখেন লাল গররার ডাক কি, দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। দেখেন ধর, দেখেন ব্লু শার্টিং এর কি ডাক। দর্শক এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরুবাস কবুতর আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন চোখ শেপ দেখেন, দুইটা ডিম সহ নিতে পারবেন। দেখি এদিকে দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, পেশোয়ারি পাকিস্তানি পেশোয়ারি কবুতর আছে। দেখেন একটা বাচ্চা সহ নিতে পারবেন, এই একটা বাচ্চা, ওদেরই বাচ্চা। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন বাচ্চার যে খাওয়াইছে মুখে দাগ আছে, দেখেন মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে ইনশাল্লাহ। খোদা হাফেজ।